দীর্ঘ তিন বছর থেকে সন্তানের মতন লালন পালন করতেছি। হ্যাঁ, খুব মহাব্বতী জিনিস, খুব মহব্বতের সহিত এটা এ করা হচ্ছে।
বাজারে বিক্রি করবেন না কারো মাধ্যমে বিক্রি করবেন? আমাদের ভিডিও দেখার পর তারা যদি নিতে চায়,
ভিডিও দেখার পর কেউ যদি নিতে চায় তাদের কাছে বিক্রি করব।
তুমি ছাত্ররা কি গরু খাওয়াইতে পারো, দেখাশোনা করতে পারো, এটা সম্ভব?
হ্যাঁ পারি। আর ছোট থেকে তো বড় করছি, একটু এর মতন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি চার নং শব্দপুষ্কুনি ইউনিয়নের কেশবপুর মিস্ত্রিপাড়া গ্রামের শাফিউল ইসলামের বাড়িতে। একটি বিশাল ওজনের ফ্রিজিয়ান জাতের গরু বিক্রয় করা হবে। প্রিয় দর্শক, বাড়ির গাভী থেকে এই বাছুরটি সংগ্রহ করার পর আজ তিন বছর বয়স হচ্ছে। উনি বলছে আনুমানিক বিশ মণ ওজন হবে। তো সম্পূর্ণ বিস্তারিত জানবো আমরা ওনার কাছ থেকে এই ভিডিও থেকে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে অনুরোধ করছি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম শফিউল ইসলাম, বাবার নাম আজিজুল ইসলাম মন্ডল, গ্রাম কেশবপুর মিস্ত্রিপাড়া, পোস্ট পালিচড়া হাট, সদর রংপুর। এটা ঠিক আছে। মোবাইল নাম্বার হলো zero one seven three seven six one eight five double zero. আমি একটু সুগার মিলে একটা ছোট্ট একটু জব করি, সুগার মিলে।
জি, এই
হুম, তারপর পাশাপাশি একটু কৃষির সাথে জড়িত, এই দুটাই। বড় গরু তো এটা তো ওই যে হাটে বাজারে তোলা একটু সমস্যা, এই জন্য যদি অনলাইনে এরকম যদি বিক্রি হয় তা আলহামদুলিল্লাহ। দীর্ঘ তিন বছর থেকে সন্তানের মতন লালন পালন করতেছি। হ্যাঁ, খুব মহাব্বতী জিনিস, খুব মহব্বতের সহিত এটা এ করা হচ্ছে। এটা গরুর ওয়েট আমরা একটা আনুমানিক একটা ধারণা করছি।
আনুমানিক আপনি স্কেলে উঠান নাই, মাপও হয় নাই।
হ্যাঁ, না না আনুমানিক হলে বিশ মণ হবে। আর আমি দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা আর কি।
পনেরো লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা,
এটার নাম হ্যাবলা, আমার ছেলে নাম দেখা সাদা সিধে তো এই জন্য হ্যাবলা নাম ধরে দেখে।
তাহলে এই গরুর লালন পালনের দায়িত্ব কারা কারা ছিল?
মূলত চব্বিশ ঘন্টায় বলা যায় ওর মা আর আমার ছেলে, মানে মা বেটা দুজনে।
মা ছেলে।
হ্যাঁ মা,
টোটাল গরু আছে কয়টা? মোট ছয় সাতটা।
হ্যাঁ হ্যাঁ জি।
একটা গাভীর বাচ্চা আছে নাকি? আচ্ছা, তাহলে গাভী কয়টা?
গাভী হলো চারটা,
গাভী চারটা, বাছুর কয়টা?
বাছুর আবার দুটা।
দুইটা।
হ্যাঁ
তাহলে বেশ একটা খামার সিস্টেম।
হ্যাঁ জি।
আর বাচ্চাটা
এই গরুটা পাইলেন কোথায়? এই গরুটা কি আপনার গাভীর ভিতরে?
জি, এই আমার এই গায়ের বা এই গায়ে ওই গরুটা এই গাভীর বাছুর।
এই গায়ের এই গাভীর বাছুর হচ্ছে ওই গরুটা।
হ্যাঁ জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীর থেকে কিন্তু ওই গরুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার এটা বাড়ির বাছুর। আমরা এটা আমি পড়ালেখা আমি ক্লাস এইটে পড়ি। আমি পড়ালেখার পাশাপাশি এটাকে পালন করছি। আমরা সবাই উভয়ভাবে পালন করছি।
তুমি লেখাপড়ার পাশাপাশি গরু দেখো, হয়তো ছাত্ররা কি গরু খাওয়াইতে পারো, দেখাশোনা করতে পারো, এটা সম্ভব?
হ্যাঁ পারি। আর ছোট থেকে তো বড় করছি, মানে একটু আগের মতন হয়েছে।
অন্যান্য ছাত্ররা যদি এরকম উদ্যোগ নিতে চায় তারা কি পারবে, খাওয়াইতে পারবে এরকম
হ্যাঁ, তারা যদি তাদের যদি ভালো হয়, মন যদি চায় তারাও পারবে আশা করি।
পারবে? তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আজকের ফ্রিজিয়ান তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে গরুটি দেখার জন্য এসেছি, গরুটি বিশ মণ ওয়েট হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তিন বছর লালন পালন করা হয়েছে সন্তানের মতো। একটি গরুকে যখন সন্তানের মতো লালন পালন করা হয় তখন গরুর মালিকই জানে যে গরু লালন পালন করা কত কষ্টের।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি পাঁচ ফিট লম্বা হবে, সাড়ে পাঁচ ফিট লম্বা হবে, ছয় ফিটের মতো হবে।
ছয় ফিট,
আমি সাড়ে পাঁচ ফিট। তো দেখতে পাচ্ছেন আমার ওভারটেক করে গেছে গরুটি। তো গরুটির চওড়া আট থেকে দশ ফিট হবে।
দশ ফিট,
আপনারা ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গরুটি বেশ লম্বা হয়েছে, উপযুক্ত হয়েছে। তবে টার্গেট করা হয়েছে বিশ মণ হবে। তো দেখতে পাচ্ছেন আমরা শফিকুল ভাইয়ের সঙ্গে কথা বলতেছি। এই গরুটি দিনে কত টাকা আপনার খেয়েছে
এক হাজারের উপরে দিনে।
দিনে? মনে করেন আজকে যে আপনার আজকে কি বার?
হ্যাঁ, আজকে হলো শনিবার।
শনিবার।
হ্যাঁ,
আজকের দিনে আপনি কত টাকা খাওয়াইছেন বা গতকালকে কত টাকা খাওয়াইছেন?
মানে আমার অ্যাভারেজ ওই খাদ্য টাদ্য সব মিলে প্রায় এক হাজার টাকা আর কি যায়। এটা তো ন্যাচারালি খাবার, যেমন চোপড়, এটা ভুট্টা, ভুট্টার ফিট, চোপড়, হ্যাঁ হ্যাঁ, গুঁড়া, ওই যে কালার ভুসি, ঘাস, এগুলা মানে ন্যাচারাল খাবারই খায় সবসময়।
এটা হচ্ছে আপনার খড় খাওয়াচ্ছেন, এই তো? আর খাবার হচ্ছে আপনার ওই যে
হ হ হ হ হ এটা তো একটু বাইরে ঘর করা একটু সমস্যা, বাইরে হয় না।
এটা।
হ হ।
আপনি
এই গরু আপনি লালন পালন কতদিন থেকে করলেন?
আমরা ওই তিন বছর থেকে লালন পালন করতেছি, অনেক পরিশ্রম করে, কষ্ট করে, সন্তানের মতো।
বিক্রি করার উদ্দেশ্যেই তো, মানে এখন বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করেন।
আপনার বাড়ির গাভীর বাছুর, সেটা আজকে বড় হয়েছে, আজকে বিক্রি করবেন, এই তো?
হ্যাঁ, বাড়িতে করে। হ্যাঁ,
এখন বাজারে বিক্রি করবেন না কারো মাধ্যমে বিক্রি করবেন? আমাদের ভিডিও দেখার পর তারা যদি নিতে চায়
ভিডিও দেখার পর কেউ যদি নিতে চায় তাদের কাছে বিক্রি করব।
তো আপনাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। তো আপনার আনুমানিক রেট কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ
ভাই তো একটা যে রেট বলছে আমার কাছে বেশি লাগতেছে, তো আপনি একটু রেটটা কমাই দেন যাতে কি যারা ভিডিও দেখবে আমাদের দর্শক যারা, তারা যেন নিতে পারে, যে আমরা গরুর ভিডিও দেখলাম যাতে নিতে পারে।
হ্যাঁ, ওর যে একটু
আপনি একটা ফিক্সড রেট বলে দেন আপনার, তারপরে যে গরুটা এখান থেকে নিয়ে যাবে আপনার দরজা দিয়ে বের হবে না, হ্যাঁ অনেক সময় লাগতে পারে এখানে, সেই হিসেবে আপনি কি ছাড় দিবেন তাদেরকে, কি খাওয়া দাওয়া দিবেন বা কি পুরস্কৃত করবেন, এটা বলেন।
না, তাদেরকে তো
একবারে মনের থেকে দাম বলতে হবে, এটাই কিন্তু আপনার মুখের জবানই কিন্তু মনে করেন ফাইনাল দাম।
আমি চোদ্দ বললাম।
চোদ্দ লাখ টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আপনি টার্গেট করছেন কতগুলো গোস্ত হবে, কতগুলো আপনার ওয়েট ওজন কতগুলো আসবে?
ওয়েট আসবে তো বিশের বেশি আসবে।
বিশের বেশি আসবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার হিসাবে চোদ্দ লাখ টাকা, এই তো।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন গরুটির দাম ভাবি বললো চোদ্দ লাখ টাকা, ভাই বলছিল পনেরো লাখ টাকা, এখন চোদ্দ লাখ টাকা হলে উনি দিয়ে দিতে পারবে।
আমি এরকম মাপ দিইনি, তবে বিশ মণ এরকম হবে আর কি।
এই দরজা দিয়ে গরুটা বের হওয়া খুবই কষ্টকর হবে, দরজা দিয়ে বের হতে পারবে না।
হ্যাঁ
তো এপাশে দুটা দরজা যদি ভেঙে দেয়, এই দরজার ইট যদি খোলা হয় তাহলে গরুটি বের হবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে গরুটি যখন ফাইনাল হবে দরদাম বা গরুটি যারা কিনতে চান গরুটি বিক্রি হবে। তো আপনারা যারা গরু প্রেমিক, গরু কুরবানি দিতে চান, হাতে বেশি সময় নেই, তো আপনারা এই গরুটি ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে। দর্শক, আপনারা যারা গরুর জন্য ঘাস খুঁজছেন আমাদের কাছ থেকে নিয়মিত গরুর ঘাস ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।